পরকিয়া করে নাই সানভিস ভাই তনি বিয়ে করেছে এই রাসেল চোরার সাথে সানভিস ভাই তনি প্রেম করে দুই সাল থেকে তার হাজবেন্ড মারা গেছে দুই সালে তুই তো তোর বউ মারা যাওয়ার পরে চল্লিশ দিন পার করবি না তুই তো আরেক বেটির হাত ধরে ফলাই সাদাত রহমান জীবিত থাকতেই মোহাম্মদ সিদ্দিকের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন রুবায়াত ফাতিমা তনি আর সেই পুরনো প্রেমের সূত্র ধরে সিদ্দিক ওরফে রাসেলকে বিয়ে করেছেন তনি দুই সাল থেকে চলছিল তাদের এই প্রেমের সম্পর্ক এক কথায় জীবিত স্বামী থাকতেই পরকীয়া প্রেমে লিপ্ত ছিলেন রুবয়েত ফাতিমা তনি যে চাঞ্চল্যকর তথ্য ফাঁস হল তনির বিয়ের খবর প্রকাশের পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিষয়টি নিয়ে তুমুল চর্চা শুরু হয়েছে প্রিয় দর্শক অসুস্থ স্বামীকে হাসপাতালের বেডে রেখে কেন পরকীয়া প্রেম চালিয়ে গেছেন তনি তবে কি স্বামী সাদাত রহমানকে শুধুমাত্র ব্যক্তি স্বার্থেই ব্যবহার করলেন কিনা তার বিস্তারিত সকল তথ্য জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন বিয়ের খবর প্রকাশ করে যেন নেটিজেনদের তোপের মুখেই পড়লেন রুবেদ ফাতিমা তনি তিনি বলেছেন বিয়ে করেছি কোনো পাপ করিনি কিন্তু বিশ্লেষকদের অভিযোগ আর তথ্য বলছে পাপই করেছেন তনি তোনির নিজেরই এক ঘনিষ্ঠ স্বজনের কাছ থেকে যেন সেই তথ্যই মিলেছে অভিযোগ উঠেছে দুই বছর আগে থেকেই পরকীয়া প্রেমের সম্পর্কে জড়িয়েছেন তনি অর্থাৎ তার স্বামী সাদাত রহমানের মৃত্যুর এক বছর আগে থেকেই রাসেলের সঙ্গে তার এই প্রেমের সম্পর্ক ফেসবুকে একাধিক সংবাদের শিরোনামে পরকিয়ার অভিযোগে উঠে এসেছেন তনি কিন্তু তার জবাবে তনি তার ফেসবুকে লম্বা একটা পোস্টের মাধ্যমে জানান দিয়েছেন যে বিগত সাত মাস আগে রাসেলের সঙ্গে তার প্রথম পরিচয় এরপরে প্রথম দেখা এবং সব শেষে দুই মাস আগে তার বিয়ে অতএব স্বামী সাদাত রহমান জীবিত থাকতে তিনি রাসেলকে চিনতেনই না তাহলে পরকীয়ার তো কোনো প্রশ্নই আসে না এমনকি তাকে নিয়ে যারা এমন মন্তব্য করছেন তাদের প্রতিও তীব্র নিন্দা প্রকাশ করেছেন রুবয়েত ফাতিমা তনি কিন্তু তনির বলা এসব কথার পুরো গল্পটাই যেন পাল্টে গেছে তারই ননদের ফেসবুক থেকে অর্থাৎ সিদ্দিক ওরফে রাসেলের বোনের সঙ্গে তনির দুই সালের আপলোড করা কিছু ছবি পাওয়া গেছে যেখানে শুধু তনি নয় দেখা মিলেছে তনির দুই সন্তানেরও অর্থাৎ তারা আগে থেকেই পূর্ব পরিচিত এখন বলতে গেলে তনি যে বললেন রাসেলের সঙ্গে তার সাত মাস আগেই প্রথম পরিচয় আর যদি সেটাই হবে তাহলে রাসেলের বোন আবজার পর্শিয়ার সঙ্গে কি করে দুই সালে তনির গোটা পরিবারে আলিঙ্গন হতে পারে যে প্রশ্নটাই সকলের মাঝে ফেসবুকে তনির বিরুদ্ধে নানা অভিযোগ তোলা যে ভিডিওটি ভাইরাল হয়েছে তাতে দেখা যায় তিনি যে তথ্য দিয়েছেন তার অনেকটাই সত্য প্রমাণিত হয়েছে তিনি আরও বলেছেন লন্ডনে থাকা বাঙালিদের প্রতি তনির নজর আরও আগে থেকেই যার ফায়দা নিতেই বৃদ্ধ সাদাত রহমানকে বিয়ে করেছিলেন তনি কিন্তু গল্পটা যখন শেষের পর্যায়ে তখনই স্বামী থাকতেই আরেক লন্ডনীকে নিজের বসে এনেছেন এবং সাদাদের মৃত্যুর পরে ফের বিয়ে করে এখন সাধু সেজেছেন তনি অন্যদিকে তনির এই গোপন বিয়ের সংবাদ প্রকাশ হতে সিদ্দিক ওরফে রাসেল তার ফেসবুক থেকে সমস্ত পোস্ট এবং ছবি ডিলিট করে দিয়েছেন যা আরও সন্দেহের আওতাভুক্ত করেছে আলোচিত এই জুটিকে সিদ্দিক যখন দেখেছেন তার ফেসবুকের একটা স্ট্যাটাস থেকে তনির সঙ্গে তাকিয়ে নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে ঠিক তখনই নিজের সমস্ত কিছু ফেসবুক থেকে ডিলিট করে দিয়েছেন এছাড়া তনির বিয়ের পরে নরিন আপ্রোস প্রিয়া তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন তনি তার যা হয়ে গেলেন অর্থাৎ নওরিনের স্বামী সামিউলের বড় ভাইকে বিয়ে করেছেন তনি আর সে সামিউলের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে দেখা গেছে সিদ্দিকের বোন পর্শিয়াকে যাদের সঙ্গেও দেখা মিলেছে রুবেত ফাতিমা তনির অতএব সিদ্দিকের গোটা পরিবারের সঙ্গে পরিচিত থাকার পরেও কি করে সিদ্দিকের সঙ্গেই সাত মাস আগে অপরিচিত ছিলেন তনি সেই প্রশ্ন তো থেকেই যায়